যে কোনো ধরনের ডিসপেপসিয়া, বদহজম, বমি বমি ভাব, বমি হওয়া, কোষ্ঠকাঠিন্য, এ ধরনের প্রবলেমের কারণে একদম ডে ওয়ানের বাচ্চা থেকে শুরু করে যে কোনো ধরনের বয়সী মানুষের জন্য যেই ড্রাগটি বাংলাদেশের ডক্টররা সবচেয়ে বেশি প্রেসক্রিপশন করে থাকেন তা হচ্ছে অমিডন। অমিডন মার্কেটে ট্যাবলেট প্রিপারেশনে অ্যাভেলেবেল রয়েছে, যা 10 mg tablet আকারে মেনলি অ্যাভেলেবেল। এছাড়াও সিরাপ আকারে অ্যাভেলেবেল রয়েছে, যেখানে 60 ml syrup রয়েছে। এখানে প্রতি 5 মিলিতে 5 mg preparation রয়েছে। অমিডন এর জেনেরিক হচ্ছে ডমপেরিডন। এটি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসের একটি প্রোডাক্ট। অমিডন ট্যাবলেট এর প্রত্যেকটা ট্যাবলেটের মূল্য হচ্ছে 3.5 টাকা করে এবং অমিডন সিরাপের মূল্য হচ্ছে 60 ml, এর দাম 45 টাকা। অমিডন যে সকল ক্ষেত্রে ডক্টররা সবচেয়ে বেশি প্রেসক্রিপশন করে থাকেন তা হচ্ছে পাকস্থলীতে যদি খাবার স্বাভাবিক সময় থেকেও বেশি সময় ধরে থাকে, হজম হয় না, তখন ডিসপেপসিয়া হয়, বমি বমি ভাব হয়, বদহজম হয়, কোষ্ঠকাঠিন্য হয় এবং এক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে ঢেকুর তোলা, পেট ফাঁপা, অল্প খাদ্যে তুষ্টি, এছাড়াও পাকস্থলী হতে খাদ্য উপরের দিকে উঠে আসা, বুক জ্বালাপোড়া করা, আলসারবিহীন অজীর্ণ রোগ অর্থাৎ আলসার ছাড়াই বুক ধরফর করা বা বুকে জ্বালাপোড়া করা, এ ধরনের প্রবলেম হতে পারে। আমাদের স্টোমাকের স্বাভাবিক কাজ হচ্ছে যে কোনো ধরনের খাবার খাওয়ার পরে এই খাবারগুলো আমাদের লার্জ ইন্টেস্টাইন এবং স্মল ইন্টেস্টাইন থেকে পেরিস্টালসিস মুভমেন্টের মাধ্যমে বডি থেকে অবশিষ্ট অংশ বের হয়ে যাবে। পেরিস্টালসিস মুভমেন্ট বলতে বোঝায় একবার সংকোচন এবং একবার প্রসারণ। আমাদের স্মল ইন্টেস্টাইন এবং লার্জ ইন্টেস্টাইন খাবারের অবশিষ্ট অংশকে একবার সংকুচিত করে এবং একবার প্রসারিত করে। এটাই হচ্ছে স্বাভাবিক প্রসেস। তবে কোনো কারণে যদি স্টোমাকে এই প্রসেসটির ব্যাঘাত ঘটে তখন মেনলি অমিডন দিতে হয়। অমিডন দেওয়ার ফলে স্টোমাকের লার্জ ইন্টেস্টাইন এবং স্মল ইন্টেস্টাইন অর্থাৎ স্টোমাকের নিচের দিকের অংশ, এই অংশে পেরিস্টালসিস মুভমেন্টটা অনেক বেশি বেড়ে যায়, অর্থাৎ এই জায়গাতে সংকোচনের পরিমাণটা অনেক বেশি বেড়ে যায়। ওমিডনের মধ্যে যে ডমপেরিডন আছে, ডমপেরিডন আমাদের লার্জ ইন্টেস্টাইন এবং স্মল ইন্টেস্টাইনের মধ্যে ডোপামিন রিসেপ্টর থাকে। এই ডোপামিন রিসেপ্টরের সাথে বাইন্ড করে ডোপামিনের অ্যাক্টিভিটি অনেক বেশি বাড়িয়ে দেয় এবং ডোপামিনের কাজই হচ্ছে স্টোমাকের লোয়ার পার্টের অ্যাক্টিভিটি বাড়ানো, সংকোচন বাড়ানো। এবং যখন ডোপামিনের অ্যাক্টিভিটি বেড়ে যায় রিসেপ্টরের সাথে বাইন্ডিং করার ফলে, সেই সময় পেরিস্টালসিস মুভমেন্ট বেড়ে যায় এবং স্টোমাকের লোয়ার পার্ট ক্লিয়ার হয়ে যায়।
অমিডন সিরাপ মূলত ডে ওয়ানের বাচ্চাদের থেকেই কিন্তু প্রোভাইড করা যাবে এবং এক্ষেত্রে অ্যাকুরেট ডোজটা হবে বাচ্চার ওজন অনুযায়ী ক্যালকুলেট করতে হবে। যদি বাচ্চার ওজন 10 কেজির নিচে থাকে এবং সেক্ষেত্রে ডোজটি হবে যে প্রতি কেজি বডি ওয়েটের জন্য 0.25 ml দিতে হবে। ধরুন আপনার বাচ্চার ওজন 5 কেজি, তাহলে তাকে প্রতি ডোজে দিতে হবে 0.25 ml, তাহলে 5 × 0.25 সমান হয় 1.25, অর্থাৎ 1 ml এবং আরও 0.25 ml থেকে শুরু করে 1.5 ml পর্যন্ত প্রতি ডোজে দিবেন। এভাবে করে দিনে 4 বার দেওয়া যাবে 6 ঘন্টা পর পর। এরপর বাচ্চার ওজন যদি 10 কেজি হয় তাহলে 10 × 0.25 সমান প্রায় 2.5 ml এর মতো হয়। প্রতি ডোজে 2.5 ml দিয়ে এভাবে দিনে 3 থেকে 4 বার দিতে হবে। এবার আসি সাধারণ ডোজ। অমিডন ট্যাবলেট যেখানে 10 mg পরিমাণ ডমপেরিডন রয়েছে, এটি যে কোনো বয়সী মানুষের ক্ষেত্রেই ডোজ হচ্ছে প্রতিবারে একটি ট্যাবলেট গ্রহণ করবে, সর্বোচ্চ 2টি গ্রহণ করতে পারে, তবে ফিজিশিয়ানরা প্রতিবারে একটি ট্যাবলেট গ্রহণ করতে বলেন। সেক্ষেত্রে প্রতিবার একটি অমিডন বা ডমপেরিডন ট্যাবলেট ডেইলি সর্বোচ্চ 3 বার ব্যবহার করা যাবে। আরেকটা স্পেশাল গাইডলাইন হচ্ছে অমিডন বা ডমপেরিডন একটানা 14 দিনের বেশি ব্যবহার করা উচিত নয়, কারণ এতে রিসিপ্টরের সাথে এর বাইন্ডিং অ্যাফিনিটিটা অনেক বেশি বেড়ে যাবে এবং পরবর্তীতে এই ড্রাগটা কাজ করবে না, তাই একটানা 14 দিনের বেশি ব্যবহার করা যাবে না। স্পেশাল পার্সন যেমন প্রেগন্যান্সিতে অমিডন বা ডমপেরিডন জেনারেলি সেফ না, তবে যদি খুব প্রয়োজন হয় তখন ডক্টররা প্রেসক্রিপশন করেন। তবে ল্যাকটেটিং মাদার এর ক্ষেত্রে অমিডন বা ডমপেরিডন এর একটি ইন্ডিকেশন রয়েছে যেটা সাইড ইফেক্ট হিসেবে আর কি মেনলি ইনভেন্ট হয়, তা হচ্ছে ডমপেরিডন বা অমিডন ব্যবহারের ফলে মাতৃদুগ্ধ প্রোডাকশন অনেক বেশি বেড়ে যায় এবং ডেলিভারির পরে ডমপেরিডন বা অমিডন ব্যবহার করলে মায়ের বুকের দুধ খুব দ্রুত তৈরি হয়, যেটা বাচ্চার জন্য ভালো হয়। এবং সেই ক্ষেত্রে ডক্টররা যে ডোজটি প্রেসক্রিপশন করেন তা হচ্ছে ডেইলি 6টি করে অমিডন ট্যাবলেট প্রেসক্রাইব করেন এবং এভাবে যতদিন পর্যন্ত মায়ের বুকে দুধ না আসে অতদিন পর্যন্ত ট্রাই করেন, তবে জেনারেলি 3 দিনের জন্য এটা প্রেসক্রিপশন করেন। 3 দিনে ডেইলি 6টি অমিডন ট্যাবলেট এক্ষেত্রে প্রেসক্রাইব করেন। এছাড়াও যত ধরনের স্পেশাল পার্সন রয়েছে, যেমন যাদের হাইপার টেনশন রয়েছে, যাদের ডায়াবেটিক রয়েছে, যাদের কিডনিতে প্রবলেম রয়েছে বা লিভারের প্রবলেম রয়েছে, এ ধরনের পেশেন্টের ক্ষেত্রে সেফলি অমিডন দেওয়া যাচ্ছে।
Omidon দেওয়ার ফলে কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে সাইড ইফেক্ট দেখা যেতে পারে এবং তা হচ্ছে মুখ শুকিয়ে যেতে পারে, তা প্রায় 2% পেশেন্টের ক্ষেত্রে দেখা যায়। অনেকের পিপাসা বেড়ে যায়, অনেকের মাথা ব্যথা বেড়ে যায়, এটাও প্রায় 1.5% পেশেন্টের মধ্যে দেখা যায়। অনেক নার্ভাস ফিল করে, কারো কারো ভিতর ঝিমুনি আসে, অনেকের মধ্যে পাতলা পায়খানার প্রবণতা দেখা যায়, কারো কারো স্কিন লালচে ভাগ এবং চুলকানির প্রবলেম হয়। এ ধরনের প্রবলেম আসলে 1 থেকে 2% পেশেন্টের ক্ষেত্রেই দেখা যায় এবং যাদের ক্ষেত্রে এ ধরনের প্রবলেম হবে তারা যদি এই ড্রাগটি আসলে নিতে না পারে তখন তারা স্টপ করে দিবে। বন্ধুরা, এ ছিল অমিডন বা ডমপেরিডন ট্যাবলেট এবং সাসপেনশনের ওভারঅল রিভিউ। আমি আশা করছি এই রিভিউটি আপনাদের অত্যধিক কাজে আসবে। অবশ্যই ফিজিশিয়ানের প্রেসক্রিপশন অনুযায়ী ড্রাগগুলো গ্রহণ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।